শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিও করে বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না আপনার, দেখুন তাহলে ভিডিওটি, মানে আপনি বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহ হতে চাইছে না, কি করবেন বুঝতে পারছেন না। আপনি ভালো কাজ করেন, আপনাকে দেখতে ভালো, আপনি স্মার্ট মানুষ, আপনি ভালো মানুষ, তবু বিবাহ হচ্ছে না। এদিকে দেখুন আপনার পাশেই রয়েছে, পাশের বাড়িতে একজন থাকে, অথবা আপনার পাড়াতে অথবা আপনার বেপাড়াতে আপনি দেখবেন, একটু লক্ষ্য করে দেখবেন, বেকার নেশা করে, তবু তার ভালো মানুষের সঙ্গে বিয়ে হয়েছে। কি করে কি করে সম্ভব? এটা সবই ভাগ্য দর্শক বন্ধু। দেখে নিন, একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। তো হাতের মধ্যে কীরকম কানেকশন থাকলে আপনি বহু চেষ্টা করেও আপনার কিন্তু বিবাহ কিন্তু সহজে কিন্তু হতে চাইবে না। কীরকম কানেকশন থাকলে? বহু রকম কানেকশন থাকলে কিন্তু বিবাহ হতে চায় না। কিন্তু আমি মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আলোচনা করব। কারো যদি বিবাহ রেখা যদি ভাঙা ভাঙা থাকে তাহলে তার বিবাহ সহজে হতে চাইবে না, অথবা বিবাহ রেখা যদি অস্পষ্ট থাকে। কারোর ধরুন শনি খুব খারাপ আছে, প্রচণ্ড মাত্রায় খারাপ আছে, তার সঙ্গে বৃহস্পতিও খারাপ আছে, এই শনি থেকে রেখা, কোনো রেখা যদি বিবাহ রেখাকে স্পর্শ করে তাহলেও কিন্তু তার বিবাহ হতে চাইবে না। আর একটু বলে রাখি, কারোর যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে তার কিন্তু বিবাহ হতে চাইবে না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার বৃহস্পতি খারাপ থাকলে কেন বিবাহ হতে চাইবে না? আরে বৃহস্পতি শুভ কাজ করায়, বৃহস্পতি শুভ কাজ করায়। অনেকে বলে না বৃহস্পতিবার, বৃহস্পতি যার খারাপ আছে তার জীবনে শুভ কাজগুলো হবে না। বিবাহ একটা শুভ কাজ, বোঝাতে পারলাম? তো যাদের বিবাহ হচ্ছে না, অনেক মানুষ আছেন যে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমি তো টোটকা টিপস করছি, অনেক কিছু করছি, কিন্তু আমার বিবাহ হচ্ছে না। টোটকা টিপস করলে দর্শক বন্ধু আমি যদি বলি কি কোন করে টোটকা টিপস করছেন, বলবেন জানি না স্যার। আরে কিসের টোটকা টিপস করছেন? জানি না স্যার। তাহলে কাজটা কি করে হবে? আপনি কোন করে টোটকা টিপস করছেন? এদিকে রাহু খারাপ থাকলেও কিন্তু বিবাহ হয় না, এরকম আমি প্রোগ্রামে বলেছিলাম। রাহু খারাপ থেকে যদি বিবাহ রেখার সঙ্গে মানে সংযোগ স্থাপন করে তাহলে কিন্তু বিবাহ হয় না।
তো আপনি কোন গ্রহের টোটকা টিপস করছেন? রাহুর করছেন না বৃহস্পতি করছেন না শনির করছেন, কিসের করছেন জানি না স্যার। তাহলে কি করছেন? ওই বৃহস্পতিবার করে কাঁচা হলুদ নিয়ে কাঁচা হলুদ বেটে আমি পূর্ব দিকে মুখ করে তিলক কাটছি। তিলক কাটুন, সারা জীবন তিলক কাটবেন, সারা জীবন। এই লিখে রাখুন, ম্যাক্সিমাম টোটকা টিপসে কাজ হয় না। কেন জানেন? আপনি বৃহস্পতিবার করে যদি কাঁচা হলুদের টোটকা করেন, আমি যদি জিজ্ঞেস করি কোন করে করছেন, যদি বলেন বৃহস্পতির করছেন, ভালো কথা। দেখা গেল আপনার বৃহস্পতিটার জায়গায় শনি খারাপ আছে, শনির কি করছেন আপনি? যে করছি না স্যার। তাহলে কোন গ্রহ টোটকা টিপস করছেন, কোন গ্রহ কতটা পার্সেন্ট খারাপ আছে জানেন কি? জানি না স্যার। তাহলে টোটকা টিপস করলে আপনি 0% ফলাফল পাবেন। এই জন্য একটা কথা বারবার করে বলবো দর্শক বন্ধু, সঠিক মাত্রায় সঠিকভাবে যদি কাজ করতে হয়, সঠিক জ্যোতিষকে দেখাতে হয়। সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে হবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। তো যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, বিবাহ সহজে হচ্ছে না, আপনারা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার 7003115041। প্রথমে হাত দেখবো, হাতের প্রেডিকশন করবো। আর কারো যদি জন্মছক থাকে জন্মছকও দেখাতে পারে, মানে জন্ম তারিখ, অনেকে তো জন্ম তারিখ দর্শক বন্ধু মনে থাকে না, আর আমাকে বলে থাকেন স্যার কী করবো, জন্ম তারিখ জন্ম সময়টা আমার মনে নেই। এই জন্য হাতের ক্ষেত্রে আমি দর্শক বন্ধু ম্যাক্সিমাম ভিডিও করে থাকি। যাই হোক, প্রেডিকশন করে দেখবো কোন গ্রহটা খারাপ রয়েছে, সেই গ্রহ হিসাবে প্রতিকার দিলে সেই মানুষটার কিন্তু বিবাহ দেওয়া সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আরেকটা কথা বলে দিই, দূরের মানুষের ক্ষেত্রে যারা দূরের মানুষ আমার চেম্বারে ভিজিট মানে আমার চেম্বারে আসতে পারছেন না, তারা কি করবেন? তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করাতে পারেন। পরিষ্কারভাবে হাতের ফটো পাঠালে দেখা দেখে বলা যায়। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।